और पाकिस्तान समझ ले, 3 बार घर में घुस करके मारा है तुम्हें।
2025-এ এই প্রথমবার আলিপুরে নরেন্দ্র মোদি এসে বলে দিয়ে গেলেন, বুঝিয়ে দিয়ে গেলেন যে ভারতের উপরে যদি হামলা হয় তাহলে ভারত কি করতে পারে। অপারেশন সিন্দুর এখনো সেটা শেষ হয়নি, এটা জারি আছে। এরপরে আরো হতে পারে পাকিস্তান যদি না শুধরায়। পাকিস্তান শুধু পাকিস্তান নয়, পাকিস্তানের সাথে সাথে পাকিস্তানের ছেলে, পাকিস্তান বাপ তার ছেলে বাংলাদেশ কাংলাদেশ, তাকে পর্যন্ত এ কথাটা বলে দিচ্ছি, যদি জঙ্গিপানা বা আতঙ্কবাদী যদি বন্ধ না করো, পাকিস্তানে 100 কিলোমিটার ভেতরে ঢুকে মেরে এসছে, বুকের ভিতরে বড় বড় গর্ত করে দিয়ে আসছে। বাংলাদেশ তো একটা বগলতলার জায়গা, হাত দিয়ে চাপ দিলেই বাংলাদেশ ইতি হয়ে যাবে। বাংলাদেশকে পর্যন্ত সাবধান করে দিয়ে গেছে নরেন্দ্র মোদি। পাকিস্তানের সেনা নিজে কোনো দিন লড়তে পারবে না, তাই আতঙ্কবাদীদের ঢুকিয়ে দিয়ে যায়, ওদের দিয়েই এই কাজগুলো করায়। আর যতদিন এটা করবে ততদিন পাকিস্তান এরকম বস্তাবন্দি হয়ে থাকবে। 1947-এর পরে পরপর তিনবার ভারতের উপরে আক্রমণ করেছে, আর তিনবারই ভারত দেখিয়ে দিয়েছে। যখন 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীন হয়, এই স্বাধীন করার ভূমিকা ছিল এই ভারত। তখনও দেখিয়ে দিয়েছে পাকিস্তানের 93,000 সৈন্যকে প্যান্ট খুলে এখান থেকে যেতে হয়েছে, এখনো যেতে হবে। এবারে অপারেশন সিন্দুর সময় বুকের ভিতরে গর্ত করে দিয়ে আসে, এটা চলতেই থাকবে যদি না শোধরায়। ঠিক আলিপুর সভা থেকে কি বললেন একবার শুনে নিন।
आतंकवादियों ने हमारी बहनों का सिंदूर मिटाने का दुस्साहस किया। हमारी सेना ने उनको सिंदूर की शक्ति का एहसास करा दिया। हमने आतंक के उन ठिकानों को तबाह किया जिनकी पाकिस्तान ने कल्पना तक नहीं की थी। साथियों, आतंक को पालने वाले पाकिस्तान के पास दुनिया को देने के लिए कुछ भी पॉजिटिव नहीं है।
जब से वो अस्तित्व में आए हैं तब से ही उसने सिर्फ आतंक को पाला है। 1947 में बंटवारे के बाद से ही उसने भारत पर आतंकी हमला किया। कुछ सालों के बाद उसने यहां पड़ोस में आज के बांग्लादेश में जो आतंक फैलाया, पाकिस्तान की सेनाओं ने जिस प्रकार बांग्लादेश में रेप किए, मर्डर किए, वो कोई भूल नहीं सकता। आतंक और नरसंहार ये पाकिस्तानी सेना की सबसे बड़ी एक्सपर्टाइज है। जब सीधा युद्ध लड़ा जाता है तो उसकी हार तय होती है, उसका पराजय निश्चित होता है, उसको मुंह की खानी पड़ती है। यही कारण है कि पाकिस्तान की सेना आतंकियों का सहारा लेती है। लेकिन पहलगाम हमले के बाद अब भारत ने दुनिया को बता दिया है, भारत अब आतंकी हमला हुआ, भारत पर आतंकी हमला हुआ तो दुश्मन को उसकी बड़ी कीमत चुकानी पड़ेगी। और पाकिस्तान समझ ले, 3 बार घर में घुस करके मारा है तुम्हें। हम शक्ति को पूजने वाले लोग, हम महिषासुर मर्दिनी को पूजते हैं। बंगाल टाइगर की इस धरती से 140 करोड़ भारतीयों का ऐलान है, ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है।
ভারত বরাবরই এই বাংলাদেশকে ছোট ভাইয়ের মতো দেখেছিল, বিগত দিনেও দেখেছেন। বর্তমানে এই এক বছর হয়েছে, এক বছর এখনো যদিও হয়নি, এই এক বছর হতে চললো, এর ভিতরে ডক্টর ইউনূস এসে উপদেষ্টা স্বরূপ বসেছে।
বসার পরে নানান রকম আতঙ্কবাদীদের ছেড়ে দিয়েছে। এর আগে 1971-এর পরে পাকিস্তান থেকে সেনাবাহিনী এসে আমাদের ঘরের মা বোনদেরকে রেপ করেছে, তাদেরকে অঝরে গুলি করেছে। সেরকমই এক আতঙ্কবাদীকে কালকে বাংলাদেশ হাইকোর্ট জামিন দিছে, তাকে জেলবন্দি থেকে মুক্ত করেছে, গতকালকেই দেখা গেছে। তো এই বাংলাদেশ বর্তমানে ইউনূস সরকার আতঙ্কবাদীদের সব থেকে বড় একটা লিডারের মতো। কেননা এই বাংলাদেশকে যখন ভাগ করা হয়েছে, এখানকার যে মুসলমানরা আছে সেটা মেনে নিতে পারেনি। পাকিস্তানের থেকে যে আলাদা হয়ে আলাদা একটা দেশ হয়েছে, স্বতন্ত্র হয়েছে, সেটা এই বাংলাদেশের রাজাকার যারা আছে তারা সেটা মেনে নিতে পারেনি। এখনো পাকিস্তানকে সেই বাপ বলেই চলছে। সেই সময় 1971-এর সময় যত আমাদের মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে, যত লোককে মারা হয়েছে, আপনারা দেখেছেন 1947-এও হয়েছে, অজস্র পরিমাণে হয়েছে। সেই বাংলাদেশ থেকে পালিয়ে আসা লোকগুলো এখন বর্তমানে এ দেশে এসে যারা আমাদের বিরুদ্ধে, আমাদের হিন্দুদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আজকে তাদের পাশে এসেই দাঁড়াচ্ছে। নানান রকম জায়গায়, নানান জায়গায় দেখা যাচ্ছে এসব ঘটনাগুলো। তো এসব থেকে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে অবিলম্বে আমাদের এই পশ্চিমবাংলা থেকে এই সরকারকে উৎখাত করতে হবে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।